আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। দর্শক, বর্তমানে আমি ছিলাম আদি বুড়িগঙ্গা নদীর একবারে মাঝামাঝি অংশে। তো এই অংশ হচ্ছে কামরাঙ্গীরচর আর এই অংশ হচ্ছে হাজিরবাগ। আর এই নদীর বা এই যে বেড়িবাঁধটা, এটার মাধ্যমে আসলে এই দুইটা এলাকাকে ভাগ করা হয়েছে। আগে অবশ্যই এই নদীর দ্বারাই ভাগ করা হতো, বর্তমানে এই বেড়িবাঁধ দ্বারাই ভাগ করা হয়, কারণ নদীর অংশ কিন্তু কোনো কোনো জায়গায় নেই, উধাও হয়ে গেছে। সেক্ষেত্রে এই বেড়িবাঁধ দ্বারাই বর্তমানে এপাশ আর ওপাশ নির্ধারণ করা হয়। তো দর্শক, বর্তমানে দেখতে পাচ্ছেন এই যে কামরাঙ্গীরচরের অংশে বর্তমানে যে সীমানা নির্ধারণ করা হয়েছে আদি বুড়িগঙ্গা, সেখানে কিন্তু এই কাঁটাতারের নেটের দেওয়াল দেওয়া হচ্ছে এবং দেখতে পাচ্ছেন কিরকম ভাবে দেওয়া হয়েছে সেটি আমরা এখন আপনাদের একটু সামনে থেকে দেখানোর চেষ্টা করি। এখানে যদি আমি বলি তাহলে খারাপ না, মোটামুটি ভালোই মজবুত রয়েছে। তো একটা দেওয়াল সৃষ্টি করা হয়েছে এখান দিয়ে, কিন্তু আসলে এটা দেওয়ার মূল কারণটা কি হচ্ছে আমি জানি না। তবে কোনো কোনো অংশে আমি দেখতেছি যে এই যে দেখেন পিলারের এপার দেওয়া হচ্ছে, এপার, আবার কোনো কোনো জায়গায় দেখছি পিলারের এপার দেওয়া হচ্ছে। মূলত হচ্ছে কি, যখন তারা সীমানা পিলার গাড়ে, গাড়ার পরে যে অংশটুকু বাতি রয়ে গেছিল সেই অংশটুকু তারা আর ভাঙতে পারেনি বা সম্ভব হয়নি। কারণ এখানে কিন্তু ভেকু এনে আমি আমার জানা অনুযায়ী বা দেখা অনুযায়ী ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এখানে কোনো উচ্ছেদ অভিযান চালায়নি। যদি চালাতো তাহলে অবশ্যই ভালো কিছু আমরা দেখতে পেতাম। আর যতটুকু অংশ তারা ভেঙেছে পরবর্তীতে দেখেন আবার মেরামত করে কিন্তু নিয়ে নেওয়া হয়েছে। তো এই হচ্ছে আসলে আমাদের বর্তমানে আদি বুড়িগঙ্গায় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন কর্তৃক যে আদি বুড়িগঙ্গা নদী উদ্ধার কার্যক্রম, সেটার নতুন আপডেট। দর্শক, এখানে আপনারা জানেন যে বেশ কিছু অংশ এখানে ভাঙা হয়েছিল, কিন্তু ভাঙার পরও সেই অংশটুকু তারা উদ্ধার করতে পারেনি। আর কোনো কোনো দিক দিয়ে আসলে আমরা হেরেই গিয়েছি দখলকারীদের কাছ থেকে, আমরা যেহেতু অনেক অংশটুকু আমরা উদ্ধার করতে পারিনি। যাক দর্শক, বর্তমানে যে সুখবরটা হচ্ছে সেটা হচ্ছে যে কাঁটাতারের দেওয়াল দেওয়া হচ্ছে এবং সেটা কার্যক্রম কিন্তু অলরেডি চলমান রয়েছে, আপনারা সেটা দেখতে পাচ্ছেন। দর্শক, এখন একটু আজান দিচ্ছে, তাই আমি একটু পরেই আসতেছি, আবার আপনাদের মাঝে এড হবো। তো দর্শক, এভাবে কিন্তু তারা কাজ করে যাচ্ছে এবং খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে যে তারা যতটুকু অংশ ফাঁকা পাচ্ছে ততটুকু অংশ কিন্তু তারা এই কাজগুলো করতেছে। আর যেসব অংশ ফাঁকা নেই সেসব অংশ কিন্তু তারা বাদ রেখে চলে যাচ্ছে। খুব শীঘ্রই যেসব অংশ এখন তৈরি তারা আহ ছাড়েনি বা নিজ উদ্যোগে এটা ভেঙে দেওয়ার কথা ছিল, ভেঙে দেয়নি, সেই অংশগুলো আবার অবশ্যই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন আসবে এবং এই অংশগুলো তারা ভাঙবে। তো দর্শক, এভাবে কিন্তু আদি বুড়িগঙ্গা বর্তমান যে কার্যক্রম সেটা চলমান রয়েছে এবং সেটা আপনারা দেখতেই পাচ্ছেন তারা প্রতিনিয়ত এইভাবে কাজ করে যাচ্ছে। আমি অবশ্যই তাদেরকে জিজ্ঞেস করি যে তারা কটা থেকে কটা পর্যন্ত এই কাজটা করে। যদি আসলে তারা কাজের মধ্যে রয়েছে সেক্ষেত্রে তারা কোনো প্রশ্নের উত্তর দেয় না, তাও অবশ্যই আমি চেষ্টা করবো আপনাদের মাঝে সেটা তুলে দেওয়ার।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আর টাইম নেই। কত টানেন, কত টানেন?
বাইরে কটা থেকে কটা পর্যন্ত কাজ করেন ভাই?
ডিউটি টাইম টেবিল নেই ভাই।
টাইম টেবিল নাই কোনো,
নটা বাজে সন্ধ্যার পরে দেয়।
সন্ধ্যার পরে যান। তো দর্শক শুনতে পেলেন, তারা সকাল নটা বাজে আসে এবং সন্ধ্যার পরেই আসলে যায়। তো দর্শক অবশ্যই আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আর আমরা যেন রেগুলার আপনাদেরকে আপডেট দিতে পারি সেই আশা নিয়ে, সেই ব্যক্ত নিয়ে আমরা আপনাদের মাঝখান থেকে বিদায় নিচ্ছি। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, আবারও বলতেছি সুস্থ থাকবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।